Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো আজকে সেরকম কিছু থাকবে আমি জানি না, মানে কি কি থাকবে আমি জানি না, কারণ আজকে আমার এমনি ইচ্ছে করছিল না ব্লগ বানাতে, কারণ প্রতিদিন দিচ্ছিলাম, আজকে ভেবেছিলাম আজকে ব্লগ দেবো না, কিন্তু আমার হঠাৎ মনে পড়লো যে বিড়াল বাচ্চাগুলো তো কালকে দেখেছি, আজকেরও বেরোবে বিড়ালগুলো, তো ওদেরকে নিয়ে একটা ভিডিও বানাবো। বেশ কিছুদিন আগেই বিড়ালের বাচ্চাগুলো হয়েছিল, কিন্তু ঠিক দেখতে পাচ্ছিলাম না কোথায়, কিন্তু কালকে রাতেই দেখতে পেলাম যে ওইখানটায় ছিল। তো সকাল থেকে আজকে না দাদাভাই খেয়ে চলে গেছে, একটু তাড়াতাড়ি গেছে, আর আমার ঠিক ভালো লাগছে না, কি করব না করবো এইসবই ভাবতে ভাবতে টাইম কাটিয়ে দিচ্ছিলাম। তারপরে মনে করলাম ব্লগটা শুরু করা যাক, যদি ভালো মন্দ কিছু থাকে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো, আর না থাকলে ব্লগ শেয়ার করবো না, তাহলেই তো হয়ে গেল আর কি। তো এই ভেবে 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 ফাইনালি আমি ব্লগটা শুরু করলাম আজকে। তো যাই হোক, আজকে কি থাকবে না থাকবে জানি না, খুব ইচ্ছা আছে ওদেরকে দেখতে পেলে ওদেরকে ভিডিও বানানো। তো সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে সমস্ত কাজ করার পরে দুবার তিনবার গিয়ে আমি দেখে এসেছি, মানে বেরোয়নি বাচ্চাগুলো, মানে ওর মা থাকলে তখন বেরোচ্ছে, ওর মা তো আসেইনি, সকাল থেকে ওর মাকে আমি দেখতে পাচ্ছি না। তো আশা করি সারাদিনের মধ্যে চোখে পড়বে, আর তখন আমি শেয়ার করবো তোমাদের সাথে, থাকো আমার সাথে, ঠিক আছে? তো বন্ধুরা সন্ধেবেলা এখন, সকাল থেকে আমি আর ওদেরকে খুঁজে পেলাম না, তিনবার চারবার আমি মানে গিয়েছিলাম খুঁজতে, কিন্তু আমি আর ওদেরকে দেখতে পাইনি। তো না পেলে আর কি করা যাবে বলো। সে ওর মা একটু আগে যখন আমি সন্ধে দিচ্ছিলাম, এই যে এর ওপরে উঠে বসেছিল, দাঁড়াও দেখাচ্ছি, এই সানসেটটা দেখা যাচ্ছে, এই সানসেটটার ওপরে উঠে বসেছিল। তো মা যদি এখানে থাকে তার বাচ্চা কাচ্চাগুলো কোথায় থাকবে? ভিতরে ঢুকে বসে রয়েছে, ভয়ে হয়তো বেরোতেও পারছে না, তার কারণ যদি কেউ ধরে নেয় সেই ভয়টাই হয়তো বাচ্চাগুলো পাচ্ছে। তো বন্ধুরা আজকের কয়েকদিন যাবৎ না ঠিক খাওয়া দাওয়ার মানে ঠিক ভালো লাগছে না, কি খাওয়া হবে না হবে। তো আজকের মাকে বলেছিলাম একটু বেশি ভাত করবে, জল ঢেলে দেবো, একটু পৈশি ভাত খাওয়াবে, আলু ভাজা করবো আর ডিম ভাজা করবো, ওইগুলো দিয়ে একটু পৈশি ভাত খাওয়া হবে। তো তারপরে এগুলো পরিষ্কার করতে হবে আজকে, কারণ কালকের আমার মঙ্গলবার আছে, কালকের কিন্তু আবার আমার বজরংবলীর পুজো আছে, কালকে আমার সব নিরামিষই, মাছ মাংস কিছুই খাবো না আমরা কালকে। তো মাছ মাংস তো অনেক দূরের কথা, আমরা কিন্তু কিছুই খাবো না, মানে কোনো পেঁয়াজ ফেঁয়াজ কিছুই খাবো না। তো এতগুলো বাসন আবার কাঁড়ি হয়েছে, তো এগুলো আবার আমাকে এখন ধুতে হবে। তো চলো একবার দেখি বিড়াল বাচ্চাগুলো বেরিয়েছে কিনা, ঠিক আছে? দাঁড়াও, আস্তে আস্তে যাই, আওয়াজ করলে পালিয়ে যাবে ওরা, দাঁড়িয়ে যাও।
আছে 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 আছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, আছে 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 আছে, পালিয়ে যাচ্ছে আর কি, দেখতে পেলে পালিয়ে যাচ্ছে। পালিয়ে যাওয়ার ধান্দা করছে, একটা পালিয়ে গেছে অলরেডি, একটা গেছে, আবার যাওয়ার ধান্দা করছে আর বাচ্চা হলে যা হয়, খিদে পেয়ে গেছে। এই পালাবি না, দাঁড়া। এদেরকে ডিস্টার্ব করা ঠিক না। দুধু খাচ্ছে, চলো দুধু খেয়ে নিক।
কি ভিডিও করছেন?
তো বেশি ডিস্টার্ব করাটা ঠিক না বন্ধুরা। বাচ্চাগুলো দুধ খাচ্ছে, দুধ খাচ্ছে, অত ডিস্টার্ব করলে না ওরা দুধ খেতে পারবে না। এর আগেও দেখি আবার সময় পেলে আবার যাব। বেশি ডিস্টার্ব করলে না দুধ ফুধ খাওয়া বন্ধ করে দেবে, তখন মা আবার চলে যাবে, গেলে ওরা দুধ পাবে না। সন্ধে প্রদীপ এখনও নেবেনি, প্রদীপ জ্বলছে। মা দুঃখ কষ্ট দূর কর মা। এই যে আমার হনুমান ভাই, দুঃখ কষ্ট দূর করে দাও ভাই, দুঃখ কষ্ট দূর করে দাও। এই যে আমার মা লক্ষ্মী, আমার লোকনাথ বাবা, সবাই আছে। এটা আমাদের বিপত্তারিণী চণ্ডীমা, এটা আমাদের বড় মা, কে না চেনে। আর এটা বিশ্ব সুন্দরী, কে না চেনে। মারাত্মক গরম লাগছে। তো বন্ধুরা এই সমস্যা। বন্ধুরা পয়সি ভাত দিয়ে খাবার জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা করবো। আর এই যে চারখানা ডিম ভাজবো আলু ভাজার সাথে। ডিম এখন আর আমাদের খাওয়া হয় না, ভালোই লাগে না ডিম, মাও পছন্দ করে না, আমিও পছন্দ করি না, দাদা ভাইও অত ভালোবাসে না। তো যাই হোক, সন্ধেবেলা দেখো নির্ঝুম, কেউ নেই রাস্তাঘাটে। আমি শুধু ঘর কুঁজো মানুষ, বেরোই না। কালকের বেরোবো, কালকে শিওর যাব ভাগ্নি বাড়িতে। দেখছি ভাগ্নি সবসময় ডাকছে, ওই জন্য ভাবছি কালকে ভাগ্নি বাড়ি যাবো একটু। তো কালকে তো আমি কোথাও খাবো না, কারণ আমার কালকের বাড়ি বাইরে খাই না আমি, কালকে মঙ্গলবার। তো এই দেখো ডিম ভাজা আর লাল লাল করে আলু ভাজা, এগুলো এখন করে নিচ্ছি, কারণ আমি ফেসবুকে লাইভ করি, লাইভে আসবো। এই কড়াতে না ভাজাভুজি এত ভালো হয়, লোকে আমার মা আমাকে বলে কড়াটা পাল্টা। প্রথমে প্রথমে ভেবেছিলাম কড়াটা পাল্টাবো, কিন্তু এখন আর ইচ্ছে করে না কড়াটা পাল্টাতে, এত সুন্দর ভাজাভুজি হয়। আর মাও বাড়ি চলে এসছে, মা এসে এই যে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। কি হয়েছে তোমার, শুয়ে পড়েছো কেন? হ্যাঁ কি হয়েছে?
শরীর ছেড়ে দিয়েছে, আর ভাল লাগছে না।
কার কাছে ছেড়ে দিয়ে এসছে, কে ছাড়লো? তো যাই হোক, বজরি এই ওমা, তুমি ওই ঠাকুরের প্রসাদ নিয়ে এসছো তো?
ওপরওয়ালা। হুম।
কলা লাড্ডু এনেছো?
কলা আনতে বলেছি।
কলা লাড্ডু বললাম তো, তুমি কি নিয়ে এসছো?
আমি শুধু লাড্ডু আর ফুল।
লাড্ডু আর ফুল এনেছো? কলা আনতে বলেছিলাম তো।
কলা কোথায় হয় কি? এবারে কলা আনলাম, এবারে তোমার কলা গিয়ে আনতে হবে না, তাই আমি।
কি ভুল ভাল কথা বলো, ভূত চেপেছে নাকি?
এই আমার হচ্ছে না।
তাই না তাই, ভূতই চেপেছে তো তোমার, কি উল্টো সিধা কথা বলছে। তো বন্ধুরা এই কড়াতে এত সুন্দর ভাজা হয় না, আমি তোমাদের কি বলবো। এই দেখো দারুণ ভাজা, এই দেখো সুন্দর ভাজা হয়। তো চলো ভাজাগুলো করে নি, পরে আসছি। দেখো লাল লাল করে আলু ভাজা করে নিয়েছি, আলু ভাজা শেষ। এদিকে আমার ডিম ভাজাও শেষ। তো আমি এখন কাজ মোটামুটি হয়ে গেছে, এবারে সব একসাথে গুছিয়ে রাখবো। তো ডিম ভাজা আর আলু ভাজা দিয়ে আজকে জমে যাবে খাওয়াটা। এই একসাথেই রেখে চাপা দিয়ে দেবো, এই যা বাস হয়ে গেল। গ্যাস বন্ধ করে দিলাম, চাপাও দিয়ে দিলাম, বাস। চলো আজকেকার মতন রান্না বান্না শেষ। কালকের আবার ইয়ে করতে হবে, সব ধোয়া মোছা করতে হবে। ওগুলো মাই করে নেয় সকালবেলা, ধোয়া মোছা করে রান্না বান্না করে এগুলো সব। তো চলো বন্ধুরা সব কিছু হয়ে গেছে, তো দেখতেই পেলে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এবারে বসবো ফ্যানের হাওয়াতে, প্রচণ্ড গরম লাগছে। আর ভাবছি ভিডিওটা লম্বা করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। উফ, দারুণ হাওয়া আসছে, ও ভীষণ সুন্দর হাওয়া আসছে এখান দিয়ে। একটা হাওয়া দিলে এত সুন্দর, জানি না বৃষ্টি হবে কিনা, হালকা মেঘও লাগছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি লম্বা করলে অনেক লম্বা হয়ে যায়, তো ভিডিওটা জাস্ট এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। তো টাটা, চলো, গুড নাইট।